কখনো কখনো তিনি সত্যের উপরে কথা উপস্থাপন করেন বিশেষ করে জাতীয় পার্টি নিয়ে একজন শিক্ষক তিনিও দীর্ঘপথ রাজনৈতিক চর্চা করে আসছেন যে কয়েকটি দলকে প্রধান উপদেষ্টা দেখে কথা বললেন ছবি তুললেন কিন্তু হুসেন মোহাম্মদের সাথে শাসনামল ছিল নয় বছরে ওইখানে তিনি যেতে পারবেন না তিনি আমার মনে হয় যে বয়সের কারণে হয়তো ভুলে গেছেন তিনি যে নোবেল বিজয়ী একজন ব্যক্তিত্ব সমাদৃত ব্যক্তি দেশে দেশের বাইরে এটা তিনি যে গ্রামীণ ব্যাংক

আমরা আজকে সেই সকল মুক্তি প্রতি গভীর কৃতজ্ঞতা জানাই এবং যারা চলে গেছেন তাদের বরের মাত্রাংশ আমরা কই বিশেষ করে মেজাজ করেছিলেন আমিতে কালকে টেলিভিশনে দেখালো সেখানে বিনার্থি বলল যে ভারতে যখন এই দেশীয় সব মানামার লাইফ সেক্টরের বিশেষ করে খুলনা পৌরসভা অঞ্চলে

এবং প্রধান উদ্দেশ্যে একজন সাপ পৃথিবীতে যার সুনাম আছে সুখ্যাতি আছে আমাদেরও আছে কিন্তু দেশের স্বার্থে দেশের রক্ষের জন্য দেশের নিরাপত্তার জন্য হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান শান্তিপূর্ণভাবে ভাবে সহাবস্থানের জন্য দেশের সমৃদ্ধির জন্য সংবিধান সংশোধনের জন্য অনেক কিছু নিয়ে আলোচনা হয় সেখানে জাতীয় পার্টি অনুপস্থিত কেন এইটা আমাদের মনে রাখতে হবে মাননীয় চেয়ারম্যান এবং মহাসচিব আমার দাঁড়াতে হবে আমাদের স্মরণ করাই দিতে হবে তুমি যখন রাস্তায় যাও উত্তরবঙ্গে এই রাশাটি হোসেন মহম্মের সাহায্যের জন্য যখনও এটা হোসেন মোহাম্মদ এরশাদ যাত্রা শুরু করেছিল এই অঞ্চলে যত বড় বড় কাজ হয়েছে বাংলার মাটিতে হুসেন মোহাম্মদ এরশাদ করেছেন তারপরে আওয়ামী লীগ সেই ধারাবাহিকতা রক্ষা করেছেন